বাংলাদেশে নিজস্ব প্রতিরক্ষা প্রতিষ্ঠান গঠনের কার্যক্রম শুরু হয়েছে। বিষয়টি সাম্প্রতিক সময়ে নিশ্চিত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ প্রায় সকল সমরাস্ত্র ক্রয় করে, কারণ দেশের সমরাস্ত্র শিল্প শক্তিশালী নয়। তাই আজকের এই ভিডিওতে তুলে ধরব বাংলাদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রি গঠনের পথে কতটা অগ্রসর এবং ভবিষ্যতে কী ধরনের সমরাস্ত্র উৎপাদন করবে। বাংলাদেশের একমাত্র সমরাস্ত্র কারখানা Bangladesh Ordnance Factory, বর্তমানে এর অবস্থান গাজীপুরে। এর নিকটে রয়েছে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রাজেন্দ্রপুর সেনানিবাস। সমরাস্ত্র কারখানা সবথেকে বেশি ভূমিকা পালন করবে যুদ্ধকালীন সময়ে, কারণ গোলা বারুদ সরবরাহ ঠিক থাকতে নিজস্ব সমরাস্ত্র কারখানার একমাত্র ভরসা। ফলে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে গোলা বারুদ উৎপাদন করে তা সহজেই রাজেন্দ্রপুর সামরিক ঘাঁটিতে সরবরাহ করতে পারবে। বর্তমানে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি সমরাস্ত্র উৎপাদনের সক্ষমতা সীমিত, কারণ সেনাবাহিনীর জন্য বুলেট, গ্রেনেড, মর্টার শেল ছাড়াও তেমন কোনো সমরাস্ত্র উৎপাদন করতে সক্ষম নয়। বাংলাদেশ সেনাবাহিনী তাই একবিংশ শতাব্দীর বাস্তবায়তায় দেশের মাটিতে ডিফেন্স ইন্ডাস্ট্রি গঠনের কার্যক্রম শুরু করেছে। বিষয়টি সম্পর্কে সাম্প্রতিক সময়ে অফিসিয়ালি তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, যেখানে উল্লেখ করা হয়েছে তারা সেনাবাহিনীর জন্য ট্যাঙ্ক তৈরি করবে। এটি বাংলাদেশ সামরিক ইতিহাসে একটি বড় পরিবর্তন, কারণ পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশের ট্যাঙ্কের মতো সমরাস্ত্র উৎপাদন করে। বাংলাদেশ সেনাবাহিনীর চাহিদা এবং ভৌগোলিক বাস্তবায়তায় বাংলাদেশে 800+ ট্যাঙ্ক প্রয়োজন, কারণ ভারতের সাথে বিশাল সীমান্ত রয়েছে। তাছাড়া সমতল ভূমির দেশ বাংলাদেশ, ফলে বাংলাদেশের ভূখণ্ডে ভারতীয় সেনাবাহিনীর ট্যাঙ্কের সহযোগিতায় সহজেই আগ্রাসন চালাতে পারবে। আর সম্মুখ যুদ্ধ মোকাবেলা করতে বাংলাদেশ সেনাবাহিনীরও আধুনিক ট্যাঙ্ক প্রয়োজন হবে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রায় 350টি ট্যাঙ্ক অপারেট করে থাকে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্যাঙ্ক মেনটেন্যান্স এবং আপগ্রেড করার সক্ষমতা রয়েছে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরির, কারণ সাম্প্রতিক বছরগুলোতে চীন থেকে সরঞ্জাম আমদানি করে প্রায় 200টি টাইপ 59 ট্যাঙ্ক আপগ্রেড করেছে Bangladesh Ordnance Factory. বাংলাদেশ সমরাস্ত্র কারখানা তাই দেশের মাটিতে ট্যাঙ্ক উৎপাদনের কথা বিবেচনা করেছে, কারণ এই সেক্টরে ইতিমধ্যে অভিজ্ঞতা অর্জন করেছে। তাই বাংলাদেশ একার পক্ষে ট্যাঙ্ক তৈরি করা সম্ভব নয়, এজন্য ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর সহযোগিতা লাগবে। এক্ষেত্রে বাংলাদেশ দুই দুটি পদক্ষেপ নিতে পারে। প্রথমত, একক কোনো দেশের সহযোগিতায় লাইসেন্স এবং প্রযুক্তি নিয়ে উৎপাদন করবে। এক্ষেত্রে তুরস্ক, ইন্দোনেশিয়া অথবা চীন থেকে যে কোনো একটি মডেল নির্বাচন করবে। পরবর্তীতে তার লাইসেন্স নিয়ে একই ট্যাঙ্ক বাংলাদেশের মাটিতে উৎপাদন করবে। তবে দ্বিতীয় পন্থা আরও বেশি কার্যকর। এক্ষেত্রে বাংলাদেশ ট্যাঙ্ক তৈরির বিভিন্ন সরঞ্জাম বিভিন্ন দেশ থেকে চাহিদা অনুযায়ী ক্রয় করবে, যেখানে engine, hull, turret, machine gun, armour সহ বিভিন্ন ধরনের সেন্সর। পরবর্তীতে নিজস্ব ডিজাইনে ট্যাঙ্ক উৎপাদন শুরু করবে। এই পরিকল্পনায় বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ট্যাঙ্ক উৎপাদন করলে আরও কোয়ালিটি বেটার হবে, কেননা এর মাধ্যমে ইতালি, ফ্রান্স সহ বেশ কয়েকটি দেশের সরঞ্জাম অন্তর্ভুক্ত করবে।
তুরস্ক নিজেও তাদের ট্যাঙ্ক পরিকল্পে ইতালির সরঞ্জাম ব্যবহার করে। একই কথা প্রযোজ্য ভারত, ইন্দোনেশিয়া সহ বেশ কয়েকটি দেশের ক্ষেত্রে। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা তাই খুব বেশি সমস্যার সম্মুখীন ছাড়াই ট্যাঙ্ক উৎপাদন করতে সক্ষম হবে। তবে তারা ঠিক কত সালে ট্যাঙ্ক উৎপাদন শুরু করবে তা নিশ্চিত নয়। হতে পারে আগামী 2 থেকে 3 বছরের মাঝে কার্যক্রম শুরু হবে। ভবিষ্যতে আরও একাধিক সমরাস্ত্র দেশে তৈরি করার কথা, কারণ চাহিদা কমপক্ষে 1/3 সমরাস্ত্র দেশের মাটিতে উৎপাদন করা প্রয়োজন। এক্ষেত্রে বাংলাদেশের একমাত্র সমরাস্ত্র কারখানা যথেষ্ট নয়। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একাধিক কারখানা প্রয়োজন। ইতিমধ্যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আপগ্রেড করার কার্যক্রম শুরু হয়েছে। তবে ঢাকার নিকটবর্তী গাজীপুরের পাশাপাশি কৌশলগত গুরুত্বপূর্ণ চিটাগাং এবং এর নিকটবর্তী অঞ্চলেও সমরাস্ত্র কারখানা স্থাপন করা প্রয়োজন। এক্ষেত্রে যুদ্ধকালীন সময়ে সাপ্লাই চেইন ঠিক রাখা সম্ভব। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ বিষয়ে মনোযোগ দিয়েছেন। পাশাপাশি বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর এ বিষয়ে তুরস্কের সাথে আলোচনা করেছে। ফলাফলস্বরূপ খুব শীঘ্রই বাংলাদেশের সমরাস্ত্র উৎপাদন শুরু হবে। তুরস্কের কয়েকটি প্রতিষ্ঠান এতে সাহায্য করবে। এক্ষেত্রে ঢাকার পরিবর্তে চট্টগ্রামকে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলাদেশে সেন্টার হচ্ছে ঢাকা, এখান থেকে দেশের সকল অঞ্চলে সমরাস্ত্র পৌঁছায় দেওয়া সম্ভব। একমাত্র চট্টগ্রামের সমরাস্ত্র পৌঁছে দেওয়া কিছুটা চ্যালেঞ্জিং। সুতরাং চট্টগ্রামে নতুন কারখানা স্থাপন করলে তুরস্কের প্রতিষ্ঠান রকেটস এবং MA যেমন লাভবান হবে, একইভাবে কৌশলগতভাবে লাভবান হবে বাংলাদেশ। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা ভবিষ্যতে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎপাদন করবে, যদিও এই বিষয়ে অফিসিয়ালি ঘোষণা দেয়নি। তবে বাংলাদেশ যেহেতু ট্যাঙ্ক উৎপাদন করবে, সুতরাং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল প্রকল্প নিয়ে কাজ শুরু করতে খুব একটা বেশি সময় নেবে না। তাছাড়া সেনাবাহিনীর জন্য কিছু long anti tank guided missile ক্রয়ের জন্য পরামর্শ হচ্ছে। এই তালিকায় তুরস্ক এবং চীনের অপশন ও অগ্রাধিকার পাবে, যার রেঞ্জ হবে 4 থেকে 5 কিলোমিটার। পরবর্তীতে তা লাইসেন্স নিয়ে উৎপাদন করবে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। বাংলাদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রি নিয়ে কিছুটা কার্যক্রম শুরু করেছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ। এরপর আর কোনো সরকার এ বিষয়ে আলোচনা করেনি। এখন নতুন করে আলোচনা শুরু হয়েছে। আশা করা যায় সমরাস্ত্র শিল্পে আগামী 5 বছরের মাঝে শক্তিশালী অবস্থানে পৌঁছাবে বাংলাদেশ। আমাদের ভিডিওটি পছন্দ হলে কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।